আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন তো আপনাকে ফাতেমা ইসলামিক টিভি ওয়ানে স্বাগতম আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেলাইটনটি অন করে দেবেন ধন্যবাদ আজ পৃথিবীর ইঞ্চি ইঞ্চিতে প্রাণীর স্পন্দন আছে কিন্তু আজ থেকে চারশো কোটি বছর আগে যখন পৃথিবীর সৃষ্টি হয়েছিল তখন পৃথিবী ছিল একটি জ্বলন্ত গ্যাসীয় পিণ্ড যার উষ্ণতা ছিল প্রায় চল্লিশ হাজার ডিগ্রি সেলসিয়াস তখনকার সেই জ্বলন্ত অবস্থা থেকে হাজার হাজার বছর ধরে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব বাড়ে এবং ধীরে ধীরে তাপ বিকিরণ করে পৃথিবী শীতল ও শান্ত হয়ে জীবের বসবাসযোগ্য হয়ে উঠেছিল বিজ্ঞানীদের মতে বর্তমানে পৃথিবীতে মোটামুটি প্রায় তিন কোটি প্রজাতির জীব আছে যাদের মধ্যে মাত্র ষোলো লক্ষ প্রজাতিকে আবিষ্কার করা হয়েছে কিন্তু এবার প্রশ্ন হলো পৃথিবীতে জীবের সৃষ্টি কীভাবে হয়েছিল আর কেন শুধুমাত্র পৃথিবীতে প্রাণের উৎপত্তি হলো কেন মঙ্গল গ্রহ জীবন নেই বন্ধুরা ইতিহাসের বা এমন এক বিষয় নিয়ে আলোচনা করব যা আপনি এর আগে হয়তো কখনো শোনেননি তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে আজ থেকে প্রায় চারশো ষাট কোটি বছর আগে যখন পৃথিবীর সৃষ্টি হয়েছিল তখন তা ছিল একটি উত্তপ্ত আগুনের গোলা যা মহাকাশে ভেসে বেড়াচ্ছিল তখন পৃথিবীতে চারিদিকে ছিল শুধুই লাভা তখন কোনো মাটি ছিল না এছাড়া তখন মহাকাশ থেকে অনবরত উল্কাপাত হতো এই প্রক্রিয়া অনেক সময় ধরে চলেছিল দিন ধরে মহাজগতে ভেসে বেরানোর পর এই গ্যাসীয় পিণ্ডটি অর্থাৎ পৃথিবী একটি গোলাকার রূপ ধারণ করেছিল এবং তার একটি উপগ্রহ যার নাম চাঁদ সেটি সৃষ্টি হয়েছিল এই চাঁদ সৃষ্টির একটি আশ্চর্য ইতিহাস আছে যা অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে জানাব পৃথিবী সৃষ্টির সময় থেকেই পৃথিবী কেন্দ্রভারী পদার্থ যেমন লোহা নিকেল প্রবৃত্তি দ্বারা গঠিত হয়েছিল এবং পৃথিবীতে মধ্যাকর্ষণ শক্তি ছিল যার প্রভাবে পৃথিবীর আকর্ষণে মহাকাশে ছোট ছোট বস্তুসমূহ পৃথিবীর সঙ্গে যুক্ত হতে শুরু করে এবং তাতে পৃথিবীর আয়তন আগের তুলনায় অনেকটা বৃদ্ধি পায় কিন্তু তখনও পৃথিবীতে প্রাণের সৃষ্টি হয়নি এবং প্রাণের বসবাসযোগ্য পরিবেশও তৈরি হয়নি কারণ তখনও পৃথিবী একটি জ্বলন্ত আগুনের গোলা ছিল সে সময় পৃথিবীতে অক্সিজেনের কোনো অস্তিত্ব ছিল না তাপমাত্রা বেশি হওয়ার কারণে পানি ছিল বাষ্পরূপে এরপর পৃথিবীর তাপমাত্রা কোটি কোটি বছর ধরে ধীরে ধীরে জলকণা রূপে আমাদের এই পৃথিবীতে নেমে আসে যা পৃথিবীতে জীবচৃষ্টির প্রথম ধাপ ছিল এরপর ওই বৃষ্টির জল পৃথিবীর অপেক্ষাকৃত নিচু জায়গায় জমা হয় এবং চিষ্টি করে মহাসমুদ্র এভাবে ক্রমাগত বৃষ্টির ফলে পৃথিবীর উষ্ণতা আরও তাড়াতাড়ি কমতে শুরু করে এবং জ্বলন্ত লাভা দ্বারা গঠিত পৃথিবীর উপরিভাগ তাপ বিকরণ করে কঠিন হয়ে যায় এবং পৃথিবীর উপরিভাগে লাভার একটি শক্ত আবরণে ঢেকে যায় তাপ বিকিরণের মাধ্যমে পৃথিবীর উষ্ণতা যখন অনেকটাই কমে যায় তখন প্রায় কোটি বছর আগে পৃথিবীতে আবারও উল্কাপাত হয় উল্কা থেকে নির্গত হয় নাইট্রোজেন এবং অন্যান্য গ্যাস এছাড়াও আরও এক অমূল্য সম্পদ নিয়ে এসেছিল এই উল্কা এই উল্কাগুলো যা পৃথিবীর জন্য ভীষণ কার্যকরী ছিল অমূল্য সম্পত্তি হল খনিজ পদার্থ এবং এই খনিজ পদার্থগুলো সমুদ্রের লাভা মিশ্রিত উত্তপ্ত জলে মিশতে শুরু করে এছাড়াও তখন পৃথিবীর বায়ুমণ্ডলে কার্বনহাইড্রোজেন প্রবৃত্তির সাথে কিছু বিষাক্ত গ্যাস উপস্থিত ছিল তবে এখনও পর্যন্ত বায়ুমণ্ডলে অক্সিজেন উপস্থিত ছিল না এবার প্রশ্ন হলো অক্সিজেন কীভাবে বায়ুমণ্ডলে এলো বায়ুমণ্ডলে উপস্থিত থাকা বিভিন্ন অণুগুলো পৃথিবীর তাপমাত্রা চুম্বুক এসবের প্রভাবে একে অপরের সঙ্গে যুক্ত হয়ে কতগুলো সাধারণ অণু যেমন মিথেন আমোনিয়া কার্বন মনোকঅক্সাইড এবং জল তৈরি করে এরপর এই অণুগুলো সূর্য থেকে আসা অতিবেগুনি বিদ্যুৎ থেকে পাওয়া ত্বরিত শক্তি মহাজাগতিক কসমিক রে এসব উৎস থেকে শক্তি দ্বারা একে অপরের সঙ্গে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে তুলনামূলক বড় জটিল অনু যেমন অ্যামাইনো অ্যাসিড ফ্যাটি অ্যাসিড নিউক্লোরি অ্যাসিড তৈরি করে এবং এভাবেই তৈরি হয় তুলনামূলক বড় জটিল জৈবযোগের পৃথিবীর উষ্ণতা এই সময় অনেকটা কম থাকলেও সমুদ্রের জল উত্তপ্ত লাভার সংস্পর্শে থাকার কারণে তার উষ্ণতা ছিল অত্যাধিক রাসায়নিক বিক্রিয়ার ফলে তৈরি হওয়া বড় জটিল খনিজ মিশ্রিত জলে যুক্ত হতে থাকে ফলে তাদের ঘনত্ব আরও বাড়তে থাকে এবং একই রকম অণুগুলো পরস্পর পরস্পরের সাথে যুক্ত হয়ে বড় বড় শৃঙ্খল তৈরি করে যা পলিমার নামে পরিচিত এই পলিমারাইজেশন প্রক্রিয়ার ফলে তৈরি হয় প্রোটিন ফ্যাট নিউক্লিওটাইড যা পৃথিবীতে প্রাণ তৈরির জন্য ভীষণ গুরুত্বপূর্ণ উপাদান ছিল এরপর বড় বড় জটিল জৈব যোগগুলো একে অপরের সঙ্গে মিলিত হয়ে জৈব যোগের সৃষ্টি হয় এই সময় নিউক্লিও অণু থেকে তৈরি হয় আরএনএ এবং ওই জৈব যৌগ দলার মধ্যে আরএনএ প্রবেশ করার ফলে তৈরি হয় প্রোটোসেল এই প্রোটোসেল থেকে তৈরি হয় প্রথম দা প্রাণ যা হলো আদিকোষ বা প্রো কোষ এই আদিকোষগুলো বায়ুমণ্ডলের একটি উপাদান শোষণ করে নিজেদের খাদ্য তৈরি করতে পারত বায়ুমণ্ডলের এই উপাদানটি হল কার্বন অক্সাইড এরপর এই খাদ্যগুলো কার্বন ডাই অক্সাইড দিয়ে সালক প্রক্রিয়ায় নিজেদের খাদ্য প্রস্তুত করত আর এই কোষগুলো থেকে একটি বর্জ্য পদার্থ নির্গত হতো এবং সেই বর্জ্য পদার্থ বর্তমানে পৃথিবীর মহামূল্যবান প্রকৃতির সম্পদ অক্সিজেন এই প্রক্রিয়ায় প্রভাবে প্রায় দুইশো কোটি বছর ধরে পৃথিবীতে অক্সিজেনের পরিমাণ বিপুল পরিমাণে বৃদ্ধি পায় এই অবস্থায় অক্সিজেনের পরিমাণ বৃদ্ধির ফলে সূর্যের আলোর সঙ্গে অক্সিজেনের বিক্রিয়ায় পৃথিবীর চারুদিকে ওজন স্তর নামে একটি পাতলা স্তর সৃষ্টি হয় সূর্যের ক্ষতিকারক অতিবিগুণী রশ্মিকে পৃথিবীতে আসতে বাধা দিত আরও এক আশ্চর্য ঘটনা ঘটে যা পৃথিবীর অবস্থাকে আরও বদলে দেয় আমরা জানি যে পৃথিবী কতগুলো টেকটনিক প্লেট দ্বারা গঠিত এই সময়ে পৃথিবীর এই পাতগুলোর ফলে ভূ আলোনের সৃষ্টি হয় এবং ভূপাতে ফাটল ধরে এরপর এই ফাটল বরাবর ভূগর্ভে থাকা উত্তপ্ত লাভা উপরে আসতে শুরু করে আর অনুপাতের ফলে ভূপৃষ্ঠে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ ভীষণভাবে বেড়ে যায় এই বিপুল পরিমাণে কার্বন ডাই অক্সাইডের প্রভাবে পুরো পৃথিবী ঘন মেঘে ঢেকে যায় এবং এই মেঘ থেকে পৃথিবীতে ক্রমাগত অ্যাসিড বৃষ্টি হতে থাকে যা পাথরের উপর একটা মোটা ও শক্ত আবরণের সৃষ্টি করে প্রচুর পরিমাণে অ্যাসিড বৃষ্টির ফলে বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ অনেকটাই কমে যায় আমরা সকলেই জানি যে কার্বন ডাই অক্সাইড বাতাসের একটি গুরুত্ব উপাদান বায়ুমণ্ডলে সূর্যের তাপমাত্রাকে ধরে রাখতে পারে কিন্তু এখানে ডাই ডাইঅক্সাইডের পরিমাণ ভীষণভাবে কমে যাওয়ার ফলে বায়ুমণ্ডল সূর্যের তাপমাত্রা ধরে রাখতে সক্ষমতা হারায় এর ফলে পৃথিবীর তাপমাত্রা আবারও কমে গিয়ে পুরো পৃথিবী বরফের চাদরে ঢাকা পড়ে যায় সময় পরিবর্তনের সাথে সাথে আবারও আগ্নেগিরির অগ্নপাতের ফলে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয় আর পৃথিবীর তাপমাত্রা আগের তুলনায় কিছুটা বাড়তে থাকে এর ফলে পৃথিবীতে জমে থাকা বরফ গলে গিয়ে পৃথিবী আবারও মোটামুটি স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে থাকে কিন্তু এখন প্রশ্ন হলো পৃথিবী বরফ হওয়ার পূর্বে যে আদিকোষ সৃষ্টি হয়েছিল তার কি হলো। আদৌ কি সেগুলো আগের অবস্থায় ছিল এখানে উত্তর হলো না পৃথিবী বরফময় হওয়ার পূর্বে সমুদ্রের উত্তপ্ত জলের তলায় যে আদিকোষ সৃষ্টি হয়েছিল তা আগের তো অবস্থায় পাওয়া যায়নি কারণ সেই আদিকোষগুলো অক্সিজেনের উপস্থিতিতে বিভিন্ন ধরনের এককোষী এবং বহুকোষী জীবে পরিণত হয়েছিল চারিদিকে সামুদ্রিক উদ্ভিদ বিভিন্ন ছোট বড় সামুদ্রিক জীব সৃষ্টি হয়েছিল তবে এখনো পর্যন্ত পৃথিবীর পৃষ্ঠে বা ভূপৃষ্ঠে কোনো প্রাণী বা উদ্ভিদের বির্ভাব হয়নি আর এর কারণ ছিল সূর্যের ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি তবে পৃথিবীর উপরিভাবে পরিণিতভাবে ওজন স্তরের সৃষ্টি হয় যা সূর্যের ক্ষতিকারক অতিবেগুনি রশ্মিকে পৃথিবী থেকে আসতে বাধা দেয় ফলে এবার পৃথিবীতে ছোট ছোট শৈবাল জাতীয় উদ্ভিদ জন্মাতে শুরু করে এরাই ছিল পৃথিবীর প্রথম স্থলস উদ্ভিদ এরপর একদল মেরুদণ্ড বিশিষ্ট সামুদ্রিক প্রাণী খাবারের সন্ধান করতে করতে স্থলভাগে উঠে আসে তারা স্থলভাগে চলাফেরা করার জন্য নিজেদের ডানাগুলোকে ব্যবহার করতো টেট্টাপট বলা হতো এরাই প্রথম স্থলভাগের উপর বসবাস করতে শুরু করে এবং পরবর্তীকালে বিবর্তনের মাধ্যমে এদের থেকে বিভিন্ন পাখি ডাইনোসর উত্তন্ন পায়ে প্রাণী শরীফের সৃষ্টি হয় এই সময় পৃথিবীর জীবজগতের বিস্তার খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছিল তবে এটা চিরস্থায়ী ছিল না কারণ আজ থেকে প্রায় একশো মিলিয়ন বছর আগে পৃথিবীর উপর আশ্রে পড়েছিল একটি বিশাল আকার উল্কা এই উল্কাপাতের ফলে পৃথিবীতে থাকা নব্বই শতাংশ উদ্ভিদ ও প্রাণী প্রজাতি নষ্ট হয়ে যায় এবং পৃথিবী ঘন ও কালো ধোঁয়ায় ঢেকে যায় এরপর আজ থেকে প্রায় সত্তর মিলিয়ন বছর আগে পৃথিবীর সেই ধুলোর স্তর সরে যায় কিন্তু এরপর পৃথিবীতে দেখা মেলে নতুন সব প্রজাতির এক ধরনের প্রাণীদের মধ্যে অন্যতম এক প্রজাতি ছিল স্তন্যপায়ী স্তন্যপায়ী প্রাণী থেকে কালক্রমে বিবর্তনের ফলে সৃষ্টি হয়েছে পৃথিবীর জীব মানুষ এছাড়া সৃষ্টি হয়েছে হাজার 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 নতুন প্রজাতির উদ্ভিদ ও প্রাণীর যারা বর্তমানে পৃথিবীতে রাজ করে চলেছে এবার প্রশ্ন হলো কেন শুধুমাত্র পৃথিবীতেই জীবন আছে কেন মঙ্গল বা চাঁদে প্রাণের সন্ধান পাওয়া যায়নি বন্ধুরা এর প্রধান কারণ পৃথিবী চিষ্টির পর পৃথিবীর চারদিকে যে বায়ুমণ্ডলের সৃষ্টি হয়েছিল তা কিন্তু মঙ্গল বা চাঁদের ক্ষেত্রে হয়নি আর সঠিক বায়ুমণ্ডলের অভাবে প্রাণের সৃষ্টি সম্ভব হয়নি তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম